রক্তদান মহৎ দান কর্মসূচির সঙ্গে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আজকে সুতির খিদিরপুর ছাবঘাটি এলাকায় রাইজিং স্টার ক্লাবের পরিচালনায় এবং তহিরুল ইসলামের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রাইজিং ক্লাব মোহাম্মদ তাহিরুল ইসলামের উদ্যোগে মুর্শিদাবাদের বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তদান সহ সারা বছর মানুষের সেবা করে থাকে। কখনো রক্তদান দিয়ে, আবার কখনো ঈদে এবং পুজোতে পোশাক বিতরণের মধ্য দিয়ে, আবার কখনো মানুষের চিকিৎসার জন্য সাহায্যের কাজ করে থাকে নানান সময়। ক্লাবের তরফ থেকে অঙ্গীকার করা হয় সকল মানুষের উদ্দেশ্যে, আসুন আমরা সকলে সকলের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিই। সকলের দোয়া আশীর্বাদ করবেন, যতদিন বেঁচে থাকবো যেন অসহায় মানুষের সাথী হয়ে থাকতে পারি। উক্ত অনুষ্ঠানে হাজির হয়েছিলেন সাংসদ খলিলুর রহমান, সভাধিপতি রুবিয়া সুলতানা, ডক্টর হেফজুর রহমান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সাংসদ খলিলুর রহমান জানালেন, রাইজিং ক্লাব তহিরুল ইসলামের উদ্যোগে আজ রক্তদান শিবিরের আয়োজন করেছে। মাস্টারমশাই তাহিরুল ইসলাম সব সময় গরিব সাধারণ মানুষের জন্য কিছু করার চেষ্টা করে থাকেন। তিনি একধারে যেমন ক্রীড়াপ্রেমী, তেমন অন্যধারে সমাজসেবক। তিনি ছোট বাচ্চা ছেলে মেয়ে সহ যুবক যুবতীদের কিভাবে খেলাধুলোর অনুশীলনের মধ্যে রাখা যায় সেই চেষ্টা যেমন করতে দেখেছি, তেমনই আজ তিনি সাধারণ মানুষের জন্য স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছেন। এটি একটি মহৎ কাজ।
ক্লাবের উদ্যোগে আজকে এবং তহিরুল মাস্টার মশাইয়ের উদ্যোগে আজকে সহযোগিতায় আজকে স্বেচ্ছা রক্তদান শিবির করেছেন। আমরা ইতিপূর্বে দেখেছি তহিরুল মাস্টারমশাই তিনি খেলাধুলার প্রতি তিনি খুব মানে ক্রীড়াপ্রেমী। তো ইয়াং ছেলেদেরকে কিভাবে খেলায় উদ্বুদ্ধ করা যায় আমরা তেনার কাছ থেকে দেখেছি, খেলাধুলা থেকে ম্যারাথন রেস থেকে আর কি। আজকে তিনি যে স্বেচ্ছা রক্তদান শিবির যে করেছেন এবং মানুষ যে স্বেচ্ছা রক্তদান করছেন, এটা অনেক বড় মহৎ কাজ আর কি। আর রক্তের মানুষের যে প্রয়োজন রয়েছে, মুমূর্ষু ব্যক্তিদের রাস্তায় কোথাও চলতে গিয়ে দুর্ঘটনা পড়তে গিয়ে তার রক্তের প্রয়োজন হচ্ছে, বা কোনো মহিলাদের তাদের রক্তের প্রয়োজন পড়ছে। তো যে কোনো সময় যে কোনো মানুষের রক্তের প্রয়োজন এসে যাচ্ছে, সেই রক্তের প্রয়োজনীয়তাকে পূরণ করার লক্ষ্যে একাধিক আমাদের এই এলাকায় সংগঠন তারা অনুপ্রাণিত হয়েছে এবং এই কাজগুলো করছে। তার মধ্যে বলতে পারা যায় তহিরুল সাহেবও তিনিও এই কাজটাকে শুরু করেছেন। আমি তেনাকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আমাদের যে সমস্ত প্রজন্ম রয়েছে, ইয়াং ছেলে থেকে শুরু করে পরবর্তী প্রজন্ম যারা আসছে, তাদের প্রতি এটা কিন্তু অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে। তারাও উদ্বুদ্ধ হবে যে এরকম মানব সেবায় নিয়োজিত থাকো, মানুষের কাজ করো, মানুষের কিভাবে তাদের অসুবিধাকে দূর করে তাদেরকে সুবিধা পাইয়ে দেওয়া যাওয়া যায়, তাদেরকে কিভাবে অসুস্থকে সুস্থ করা যায়, কিভাবে একজন মুমূর্ষু ব্যক্তিকে সঠিক জায়গায় প্রাণ ফিরিয়ে নিয়ে আসা যায়, সেই কাজগুলোর পাশে দাঁড়িয়ে একটু হাত বুলিয়ে দিলেও মানুষ উপকৃত হবে, মানুষ উৎসাহিত হয়ে থাকে। কাজে এটা মহৎ কাজ। সকলকে আমি অনুরোধ রাখবো ঐক্যবদ্ধভাবে এই মানবিক চিন্তাভাবনা নিয়ে আপনারা সকলেই, আমরা সকলেই আর কি, আমরা এই মানব সেবায় নিয়োজিত থাকি, এই হবে আমাদের মনের মধ্যে অঙ্গীকার।
আমি তো বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকি, খেলাধুলা থেকে আরও বিভিন্ন ধরনের যে সমাজের কাজ রয়েছে, তাতে এটা আমাদের খিদিরপুর রাইজিং স্টার ক্লাবের পক্ষ থেকে প্রথমবার ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করছি, মূলত উদ্যোগ নিয়ে। তাতে যাই হোক, প্রথম অবস্থাতে আলোচনা যখন করি তখন যে ছেলে ইয়ং যারা গ্রোয়িং চিলড্রেন, অর্থাৎ যারা একেবারে কি বলবো আঠারো থেকে চব্বিশ বছরের, তাদের মধ্যে যে একটা ভীতি, তো সেই জায়গাটা কাম করছিল। কিন্তু তথাপি একটা উদ্যোগ নিয়ে কিনা আমরা করব। তো সেখানে আমাদের যারা রাইজিং স্টার ক্লাবের যে সমস্ত সদস্যরা রয়েছে তারা বেশ কয়েকজন লোক না স্যার করুন। তো সেই জায়গা থেকে আমরা আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি তাদের কথায় উদ্বুদ্ধ হয়ে। এবং শেষ পর্যন্ত সব থেকে যেটা ভালো লাগার বিষয়, বিভিন্ন জায়গাতে তো রক্তদান এই ক্যাম্প হচ্ছেই, আমাদের যেটা উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্য ছিল যারা ফার্স্ট ডোনার তাদেরকে কিছু নিয়ে তুলে নিয়ে আসা। এমনি যারা প্রফেশনাল ডোনার, যারা কারো দুবার হয়েছে, কারো পাঁচবার হয়েছে, দশবার হয়েছে, পনেরোবার হয়েছে, কিন্তু যে প্রথমবার ডোনার তাদেরকে তুলে আনার চেষ্টা করেছি এবং অনেকাংশে আমরা সফল হয়েছি। এখনও পর্যন্ত খুব বেশি আমাদের আহামরি না হলেও যে চল্লিশ জন বা বিয়াল্লিশ জন হয়েছে, তার মধ্যে আমরা প্রায় সতেরো জনের মতো ফার্স্ট ডোনারকে যুক্ত করতে পেরেছি। এটা আমাদের সবথেকে বড় প্রাপ্তি।
আচ্ছা, এ পর্যন্ত কতজন রক্তদাতা আপনার, কতজন আশা করছেন শেষ পর্যন্ত?
আশা করছি আমাদের কি সত্তর প্লাস হবে। আমাদের টার্গেট ছিল একশো প্লাস, কিন্তু অনেকেই বাদ গেল। তাছাড়া এই যে ফার্স্ট ডোনারকে আরও যে অংশগ্রহণ করাবো, এই দুপুরবেলাতে অনেকে না জেনে খাওয়া দাওয়া করে নিয়েছেন। তো স্বাভাবিক কারণে এখানে এসে যখন জিজ্ঞেস করছেন ডাক্তার ওরা তুমি এখনই খেয়েছো নাকি, তো তখন ওই যারা খেয়ে এসছে তারা বাতিল হয়ে যাচ্ছে। তো এই কারণে আমাদের টার্গেটটা একশো থাকলেও সেটা কমে এলো, এখন সত্তরের টার্গেট আছে, এখন চলছে, আরও আসবে অনেকে।
আচ্ছা, সাধারণ আচ্ছা, সাধারণত আপনি আহ, ক্রীড়া সংশ্লিষ্ট বিষয়ে যুক্ত থাকেন। তো এই যে প্রথমবার খিদিরপুর রাইজিং স্টার ক্লাবের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করতে যাচ্ছে, তো এই ভাবনা কিভাবে মাথায় এলো?
নিশ্চিত রূপে আমরা যেহেতু শুধু ক্রীড়ার সঙ্গে যুক্ত আছি তা নয়, আমাদের অনেক দিন আগে থেকেই কিছু রাজনীতির সঙ্গে জড়িত থাকার ফলেও অনেক মানুষ বিভিন্ন সময়ে আমাদেরকে রক্ত দেওয়ার বা তাদের কার্ডের প্রয়োজন রয়েছে বা রক্তের প্রয়োজন রয়েছে, অনেকে ফোন করে। তো সেখান থেকে আমরা কখনো।